গত আসরের রেকর্ড মূল্য ছাপিয়ে এবার নিলামে ৩২ কোটি ৬৭ লক্ষ টাকায় বিশ্বজয়ী মিচেল স্টার্ককে দলে ভিড়িয়েছে কলকাতা। অপরদিকে অজি ক্যাপ্টেনকে ঘিরেও কম হয়নি টানাটানি। এদিন দ্বিতীয় সর্বোচ্চ মূল্যে কামিন্সকে দলে ভিড়িয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিকে আইপিএল নিলামের ইতিহাসে সবচেয়ে দামি পাঁচ ক্রিকেটারের তিনজনই বিশ্বজয়ী দলের সদস্য, তবে বাকি দুয়ে নেই কোনো ভারতীয়। সেক্ষেত্রে কোন পাঁচ তারকার দাম উঠেছে আইপিএল এর ইতিহাসের চূড়ায়, তার বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পঞ্চম সর্বোচ্চ দামি খেলোয়াড় হিসেবে আছেন ইংল্যান্ড অলরাউন্ডার ও টেস্ট অধিনায়ক স্টোকস। গত আসরে Sunrisers Hyderabad, Lucknow Super Giants ও চেন্নাইয়ের ত্রিমুখী লড়াইয়ের পর তাকে ১৬ কোটি ২৫ লক্ষ রুপিতে কেনে চেন্নাই, যার মূল্যটা বাংলাদেশি টাকায় ২১ কোটি ৪৯ লাখের বেশি। তবে এবার আইপিএল এর নিলামে ছিল না তার নাম। আইপিএল ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ দামি খেলোয়াড় অস্ট্রেলিয়ান তারকা ক্যামেরুন গ্রিন। গত আইপিএল আসরে তিনি ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড়। সেবার দিল্লি ক্যাপিটালসের সঙ্গে লড়াইয়ে শেষ পর্যন্ত ১৭ কোটি ৫০ লক্ষ রুপিতে তাকে কেনে মুম্বাই, যা বাংলাদেশি টাকায় ২৩ কোটি টাকা। এই তালিকার তিনে আছেন আরেক ইংলিশ তারকা। গত আইপিএল আসরে টি-20 বিশ্বকাপের ফাইনাল ও টুর্নামেন্ট সেরা হয়ে নিলামে এসেছিলেন কারেন। তারও ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। তাকে নিয়ে মুম্বাইয়ের সঙ্গে লড়াই ছিল পাঞ্জাবের। শেষ পর্যন্ত ১৮ কোটি ৫০ লক্ষ রুপিতে তাকে দলে ভেড়ায় পাঞ্জাব। ২০২৪ আইপিএল এর নিলামে এবার ভেঙেছে অতীতের সব ইতিহাস। রেকর্ড মূল্যে নিজ নিজ দল ভারী করেছে কলকাতা, সানরাইজার্স হায়দ্রাবাদ। এবারের এই নিলাম আসরে অজি তারকাদের ঘিরে বাড়তি চাহিদা ছিল প্রত্যেকটি দলের। এমনকি আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি পাঁচ খেলোয়াড়ের তিনজনই বিশ্বজয়ী দলটির সদস্য। গত মঙ্গলবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হয়েছিলেন অজি কাপ্তান প্যাট কামিন্স। এই দিনে অতীতের সব রেকর্ড ভাঙেন অস্ট্রেলিয়ান কাপ্তান। জাতীয় দলের জন্য গতবারের আইপিএল থেকে নিজেকে সরিয়ে নেন কামিন্স। এরপর জেতেন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, ইংল্যান্ডে গিয়ে অ্যাশেজ ধরে রাখা দলকেও নেতৃত্ব দেন। সর্বশেষ ভারতের মাটিতেই অস্ট্রেলিয়াকে রেকর্ড ষষ্ঠবারের মতো শিরোপা জয়ে নেতৃত্ব দেন এই পেসার। আইপিএলে তার দাম হাঁকানো হয় ২০ কোটি ৫০ লক্ষ রুপি বা প্রায় ২৭ কোটি টাকায়। তবে অস্ট্রেলিয়ান এই অধিনায়কের সেই রেকর্ড বেশিক্ষণ টিকতে দেননি তারই সতীর্থ মিচেল স্টার্ক। ২৪ কোটি ৭৫ লক্ষ রুপিতে অস্ট্রেলিয়ান পেসারকে কিনে নিয়েছে কলকাতা, যা কিনা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩২ কোটি ৬৭ লক্ষ টাকায়। তবে তার ভিত্তিমূল্য ২ কোটি রুপি থাকলেও এদিন তাকে দলে ফেরানো খুব একটা সহজ ছিল না কলকাতার জন্য। শেষ পর্যন্ত গুজরাট টাইটান্সের সঙ্গে তুমুল লড়াইয়ের পর নতুন ইতিহাস গড়ে কলকাতা। আর তারই বদৌলতে এখন আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় এই অজি পেসার।